আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো দেখো, সকাল সকাল স্নান টান করে ঠাকুরের জন্য সব কিছু তোড়জোড় করে নিয়েছি। তো থালার মধ্যে নিয়েছি হর্তুকি, তারপর তিল, আতপ চাল, দুইটা লাল গোলাপ নিয়েছি, তারপর নিয়েছি এখানে সবুজ মুগ ডাল, ধুতরা ফুলের মালা, আকন্দ ফুলের মালা নিয়েছি, তারপর এমনিতে আকন্দ ফুল নিয়েছি, ধুতরা ফুল নিয়েছি, পঞ্চামৃত, গঙ্গা জল। তো সব কিছু নিয়ে কিন্তু একদম পুরোপুরি রেডি করে নিয়েছি, দুব্বো, বেলপাতা। আর এদিকে চলে আসলো বৃষ্টি। তো তার জন্য আমি কি ভাবলাম যে শ্রাবণ মাসের, শ্রাবণের যে জলটা হয়, বৃষ্টির জলটা, ওইটা দিয়ে নাকি ঠাকুরকে অভিষেক করানো খুব ভালো। তো তাই চলে আসলাম যে না, কয়েক ফোঁটা পড়ুক, তারপরেও শ্রাবণ মাসের জলটা দিয়ে ঠাকুরকে স্নান করাই। এর আগে যে দুইটা সোমবার করালাম আমি ঠাকুরকে, এক হয় আমি স্নান করিনি বা স্নানের আগে বৃষ্টি চলে আসলো, তাই জন্য আর করাতে পারিনি। আজকে একদম ঠাকুর পুজোর মুহূর্তেই কিন্তু বৃষ্টিটা আসলো। তো যাই হোক, দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি ঠাকুরকে অভিষেক করে নিয়েছি। তবে কি বলতো, মহাদেবের কাছে এটাই প্রার্থনা করি, ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর বিশেষ করে আজকে যে একটা বড়সড় বিপদ হতে চলছিল তোমাদের দাদাভাইয়ের সাথে, তো অল্পতে রক্ষা পেয়েছে। তবে অনেকটা কষ্ট পেয়েছে, কিন্তু অল্পতে তো রক্ষা পেয়েছে। তার জন্য ভগবানকে শতকোটি প্রণাম জানাই। ভগবান যেন সবসময় ভগবানের আশীর্বাদে হাতটা যেন আমাদের মাথায় রাখে। তো অল্পতে না রক্ষা পেয়েছি আজকে, ভগবান ছিল বলে হয়তো আজকে রক্ষা পেয়েছি। তো দেখো, শিব ঠাকুরের অভিষেক করানো আমার হয়ে গেছে, সাথে আমার বরও কিন্তু করিয়েছিল। তো চলো, হর হর মহাদেব, সবাই ভালো থেকো। আর কে কে শ্রাবণ মাসে